Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ডিমের ভুজিয়া রেসিপি। এইভাবে ডিমের ভুজিয়া বাড়িতে বানিয়ে নিলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি কয়েকটি ভেজিটেবিল কেটে নিয়েছি। দেখুন, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এবং একটা ছোট টমেটো। এরকমভাবে আমি প্রত্যেকটা জিনিস কুচিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে ডিম ভুজিয়া করে নেব। দেখুন, আমি চুলোতে প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণের। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে লাল ব্রাউনভাবে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা এখানে ব্রাউন হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিয়ে রাখা এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা। দুটো জিনিস দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, এখানে পেঁয়াজ এবং টমেটোটা অনেকটাই গলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ হাফ চা চামচ এবং দিয়ে দিলাম এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চা চামচ। এই সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। দেখুন, এখানে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ থেকে তেলটা বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুটো ডিমের বেশিও দিতে পারেন। দেখুন, এখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে হাতার দ্বারাই নাড়াচাড়া করে একটু ডিমকে ভুনে নেব। দেখুন, এখানে হাতা দিয়ে ভালোভাবে ভুনে নেওয়ার পর ডিম ভুজিয়া আমাদের এখন পুরোপুরি রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টেক্সচার এসেছে। এখানে আমার ডিম ভুজিয়াটা করতে সময় লেগেছে প্রায় 5 থেকে 10 মিনিট। এবার আমরা এটাকে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।